আসসালামু আলাইকুম, Wajiha's mom kitchen আপনাদের সকলকে স্বাগতম। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আমার আজকের রেসিপি লইট্টা মাছের চপ। লইট্টা মাছের অন্যান্য আইটেম থেকে এই আইটেমটি কিন্তু অনেক বেশি মজার আর খেতেও সবাই খুবই পছন্দ করে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেই লইট্টা মাছের এই চপগুলো কিভাবে তৈরি করতে হয়। লইট্টা মাছের চপ তৈরির জন্যে আমি আজকে 5টি লইট্টা মাছ কেটে ছোট ছোট টুকরো করে লেবু আর লবণ দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটি প্যানে সয়াবিন তেল গরম করে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। লইট্টা মাছের এই চপ তৈরিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি 10-12টি কাঁচামরিচ কুচি করে। এবার পেঁয়াজ আর মরিচ তেলের মধ্যে কিছুটা লালচে করে ভেজে নিব। এবার এখানে দিব 1 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ আদা বাটা। এবার আদা রসুনের কাঁচা গন্ধ দূর না হওয়া পর্যন্ত পেঁয়াজ মরিচের সাথে তেলের মধ্যে ভেজে নিব। 1 মিনিটের মতো মিডিয়াম আঁচে আদা রসুন ও পেঁয়াজ মরিচের সাথে ভেজে নেওয়ার পর দিচ্ছি অন্যান্য মশলাগুলো। প্রথমে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লইট্টা মাছ কিন্তু একটি সামুদ্রিক মাছ, আর এই মাছে কিন্তু লবণের পরিমাণ একটু বেশি থাকে, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। তারপর দিচ্ছে হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবার এই শুকনো মশলাগুলো পেঁয়াজ মরিচের সাথে 10 সেকেন্ডের মতো ভেজে নিব। যখন মশলায় কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে তখন সামান্য একটু পানি দিয়ে এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে আমার মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে আর মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিব লইট্টা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমরা কিন্তু এই লইট্টা মাছটা রান্না করার সময় কোনো পানি দিব না, কারণ মাছগুলো এমনিতেই নরম আর মাছগুলো থেকেও কিছুটা পানি বের হবে। এবার আমরা ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মাছগুলো কষিয়ে নিব। এখানে আমি মাছগুলো ধোয়ার পর স্টিনারি দিয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, তাই মাছ থেকে কিন্তু অনেক বেশি পানি বের হয়নি। তো যে পানিটা বের হয়েছে তা দিয়ে আমাদের মাছগুলো রান্না হয়ে যাবে। কেউ যদি পানিটা ঝরিয়ে না নেন তাহলে দেখবেন রান্নার সময় মাছগুলো থেকে অনেক বেশি পানি বের হবে, তখন মাছগুলো রান্না করতে একটু বেশি সময় লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু অনেক ঝুরি ঝুরি হয়ে গেছে। এখন এখানে মাছের মাঝখানে বড় কাঁটাটা দেখেন আস্তই আছে, এগুলো এখন তুলে ফেলে দিব। তাহলে দেখবেন লইট্টা মাছের চপটা যখন আপনারা খাবেন তখন মাছের চপটা আর কাটা কাটা লাগবে না। আমরা সবগুলো আস্ত আস্ত কাটা তুলে ফেলে দিব।
এখান থেকে আমি সবগুলো বড় কাঁটা তুলে ফেলে দিলাম আর ভালো করে নেড়ে চেড়ে মাছগুলোকেও খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এই ধরনের মাছগুলোতে একটু ধনিয়া পাতা কুচি দিলে এই মাছের চপগুলো খেতে কিন্তু বেশি টেস্টি হয়। এইবার ধনিয়া পাতা কুচিও মাছের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ধনিয়া পাতা কুচি মাছের ঝুড়ির সাথে মিশানোর পর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিব 2 চা চামচ বেসন। এখানে 2 চা চামচ বেসন দেওয়ার কারণে এই মাছের ঝুড়িটা একটু আঠালো হবে, যার কারণে চপগুলো বানাতে সুবিধা হবে। তারপর একদম লো হিটে এই বেসনটাও মাছের ঝুড়ির সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। আমরা যদি এখানে বেসনটা না দিতাম তাহলে কিন্তু মাছের ঝুড়িটা একদম ছাড়া ছাড়া হতো, তখন কিন্তু আমরা চপগুলো তৈরি করতে পারতাম না। তো আপনারা বেসনের পরিবর্তে 2 চা চামচ আটা কিংবা ময়দাও দিতে পারেন। বেসন আর মাছের ঝুড়ি ভালো করে মেশানোর পর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। মাছের ঝুড়িটা ঠান্ডা হতে হতে আমরা একটি ব্যাটার তৈরি করে নেই। ব্যাটার তৈরির জন্য একটি বাটিতে নিচে 3 টেবিল চামচ পরিমাণ বেসন আর 1 চা চামচ ভর্তি করে চালের গুঁড়া। এই বেসনের সাথে 1 চা চামচ চালের গুঁড়া দিলে এই চপটি কিন্তু খুবই ক্রিস্পি হবে। আপনারা চাইলে চালের গুঁড়ার পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এখন দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ। এবার শুকনো উপকরণগুলো মিশিয়ে অল্প অল্প পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব। খেয়াল রাখবেন ব্যাটারটা যেন খুব বেশি পাতলাও না হয়, আবার খুব বেশি ঘনও না হয়। এই যে এই পর্যায়ে আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন ব্যাটারটাকে ভালো করে ফেটে নিব, এতে করে চপটা খুব ভালো হবে। আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব বেশি পাতলাও হয়নি, আবার কিন্তু খুব বেশি ঘনও হয়নি। এরই মধ্যে আমাদের মাছের ঝুড়িটাও ঠান্ডা হয়ে গেছে। এখন এখান থেকে একটু একটু নিয়ে আমি হাত দিয়ে এরকম একটু লম্বা লম্বা করে চপ তৈরি করে নিব। দেখুন এখানে 2 চা চামচ বেসন দেওয়াতে এর বাইন্ডিংটা কত সুন্দর হয়েছে, কত সহজেই আমরা চপগুলো তৈরি করে নিতে পারছি। আমি একই রকম করে সবগুলো চপ তৈরি করে নিয়েছি। আমি চপগুলো একটু লম্বা করে বানিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দের আকৃতি অনুযায়ী করে নিতে পারেন। যারা লইট্টা মাছ খেতে পছন্দ করেন না বা কখনো খাননি, তারা একবার এইভাবে চপ বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন এর স্বাদ আর ভুলতে পারবেন না। এবার একটি একটি চপ বেটারে ডুবিয়ে তেল মিডিয়াম গরম করে চপগুলো একে একে দিয়ে ভেজে নিব। আর চুলার আঁচটা এ সময় মিডিয়ামে রাখবো। যারা লইট্টা মাছ একদমই পছন্দ করেন না, তারা এভাবে একবার লইট্টা মাছের চপ বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন আপনিও এই লইট্টা মাছের চপের ভক্ত হয়ে যাবেন। আমরা যেহেতু মাছের মধ্যে যে বড় কাঁটাগুলো থাকে সেগুলো তুলে ফেলে দিয়েছি আর মাছের ঝুড়িটাও খুব ভাজা ভাজা করে নিয়েছি, তাই মাছের মধ্যে যে চিকন কাঁটাগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দর মচমচে হয়ে গেছে। তাই চপটি কিন্তু বাচ্চাদের খেতেও কোনো অসুবিধা হবে না। আমার বাচ্চারা তো এই লইট্টা মাছের চপটি গরম ভাতের সাথে খেতে ভীষণ পছন্দ করে। আমরা চপগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে মচমচে করে ভেজে নিব।
আমরা ব্যাটারটা তৈরি করার সময় যে 1 চা চামচ চালের গুঁড়া ব্যবহার করেছি, সেজন্য কিন্তু এই লইট্টা মাছের চপটা ঠান্ডা হওয়ার পরও বেশ অনেকক্ষণ মচমচে থাকবে। এই লইট্টা মাছগুলো সামুদ্রিক মাছ হলেও এখন কিন্তু আমাদের হাতের কাছেই অহরহ পাওয়া যাচ্ছে। তাই দেরি না করে এভাবে একবার হলেও চপ বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। সবগুলি চপই আমরা এরকম লালচে করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিব, তারপর গরম গরম পরিবেশন করব। আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, আর বাসায় বানিয়ে থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।